আমাদের কি ডাউন দেবে না নাকি? ওরে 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 ওরে, ভাই আপনার লোক আপনারাই ভরে দিতেছে ভাই, দেখছেন অবস্থা? যার লোক তারাই ভরে দিতেছে। ওইখানে তো মামলা দিতেছে ভাই, ওইখানে দাঁড়ায় আছে স্পিড গান নিয়ে।
পাগলা ঘোড়া, আমি টাইনে চলে যেতে পারবেন, আপনার চিন্তা করেন আপনি।
আজও ভাই ওইখানে মামলা দিতেছে।
ভাই বড় সমস্যা নাই ভাই, রিক্সার।
জিক্সার নিয়ে হবে নাকি ভাই? আপনিও দেখছি পাগলামো করতেছেন, ওই ভাই পাগলামো করতেছে, কি কাহিনী কি? ওইখানে যাবেন, রিক্স আছে, রিক্স আছে, রিক্স আছে। আজব। এই ভাই ওটা তো হেলমেট পরো, তুমি হেলমেট পরো। ওরে ওরে, এখনই তো কি তালবাহানা করতেছে এরা, আজব। হেলমেট পরেছো ভাই? স্লো স্লো, ভয় লাগতেছে কিন্তু। ওই যে একটা দাঁড় করাইছে অলমোস্ট। আমাদের কি ডাউন দেবে না নাকি? ফোরবিয়ালা কই গেল? ও ও ও জিক্সারওয়ালা, ওই ওরে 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 ওই ওই, কি শুরু করছে এরা দুজনে, কি শুরু করছে ভাই? এটা কিছু হইলো? আমি না হয় পারলাম না, আপনারা কি তালবাহানা করলেন এগুলো? কি করলেন এটা
টাইম নেই,
আপনারা কি করলেন? বাউলি টাউলি মাইরা চারাবেরা করে ফেললেন। ওইখানে মামলা দিতেছে, কাপলদের মামলা দিতেছে, আপনারা এই যে ডবলে তারপর সিঙ্গেলে খাইয়ে দিলেন সব কয়টারে একদম।
chapri rider টাইম নেই ভাই,
আজব। আল্লাহ আল্লাহ, আমার গাড়ি স্টার্ট নিতেছে না ভাই। এগুলো কইরেন না ভাই, এগুলো কইরেন না, এগুলো ঠিক না, বুঝছেন?
এগুলো
এগুলো কিছু না মানে কি শুরু করছেন, কি শুরু করছেন, কি করলেন ওইখানে? হ্যাঁ, রেস দিবেন আমার সাথে? পারবেন? জীবনেও পারবেন না আমার সাথে, কোনোদিনও সম্ভব না। এইটা হইলেই হয় না, লোগো থাকলেই হয় না রে ভাই, লোগো থাকলে হয় না। জিক্স ওই এফআই দিয়ে তো ভাই আপনার লোক আপনারাই ভরে দিতেছে ভাই, দেখছেন অবস্থা? যার লোক তারাই ভরে দিতেছে ভাই। আপনারা এসব কাহিনী করেন না, মেজাজটা খারাপ হয়ে যায়। রিফাত দেখছো অবস্থা, কি ঝামেলাটা করলো আমাদের সাথে? R15 নিয়ে খাইয়ে দিছে, বলে কি। হেলমেট পরে যাবো? আচ্ছা ঠিক আছে। ওদের কিন্তু আমি খাইয়ে দিতাম এই R15 দিয়ে, কিন্তু ওইখানে আবার চেক পোস্ট, ঠিক আছে, ওইখানে কাপলদের মামলা দিতেছে ওরা, এই যে আউলি বাউলি মাইরা তাই না চলে আসলো। যাই হোক গাইস, এই হচ্ছে ব্যাপার স্যাপার। জিক্সার আর 4B দিয়ে নাকি আমার খাইয়ে দেবে। তো আজকে ভিডিওটাই বন্ধ। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তাই বেল আইকন প্রেস করো। তো সবাই ভালো থেকো।